One, two, three, let's go. Let's go.
আমরা নাপিতা ছড়াই যাচ্ছি একটা রিক্সায়, এটাকে অটো রিক্সা বলা হয়। আর এক রিক্সায় কিন্তু আমরা এখানে কয়জন আছে দেখছেন? পিছনে তিনজন আর সামনে আমার ড্রাইভার ভাই সহ আমরা তিনজন, মানে টোটাল ছয়জন মিলে যাচ্ছি।
তিনজন, ছয়জন।
তো খুবই অ্যাডভেঞ্চারাল যে বিষয়টা হবে, আমরা কিন্তু আজকে নাপিতা ছড়ায় ক্যাম্পিং করব, রাতে থাকবো। এবং ওয়েদারটা দেখেন, আকাশে কিন্তু মেঘ আছে। নাপিতা ছড়ায় যদি বৃষ্টি আসে, নাপিতা ছড়ার রূপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। রাতে যদি এরকম কোনো এরকম কোনো ঘটনা ঘটে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর নাপিতা ছড়ার যে ন্যাচারাল বিউটিফিকেশন, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। My dear friend, পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন নাপিতা ছড়া ভ্রমণ। এ হচ্ছে নাপিতা ছড়া যাওয়ার রাস্তা। তো আমি মূলত আমি মোটামুটি প্রতি বছরই এই রাস্তায় আসি। নাপিতা ছড়া কিন্তু খুব ফেমাস একটা ট্যুরিজম স্পট। দেখেন, একটা ট্যুরিজম স্পটের রাস্তা যদি এত ভাঙাচোরা হয়, সেক্ষেত্রে আমাদের দেশের ট্যুরিজমগুলো কীভাবে ডেভেলপ হবে? তো গভর্নমেন্টের কাছে বিনীত নিবেদন থাকবে যে এই রাস্তাটা যদি পসিবল হয় ঠিক করে দেওয়ার জন্য, কারণ এই রুটে কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে ভ্রমণপ্রিয় মানুষরা এখানে আসে। তারা কিন্তু এই যে রাস্তাটা দেখতেছেন, এখন তো প্যাক কাদা নাই, প্যাক কাদা থাকলে কিন্তু এই রাস্তাটার খুব বাজে একটা অবস্থা হয়ে যায়। এই হচ্ছে রেল লাইন। এখানে আমরা সবাইকে নামাই দিছি, নামাই দিয়ে আমি আর ড্রাইভার সাহেব আছি।
ইনশাআল্লাহ। কি হয়েছে নাকি?
না, আচ্ছা, আটকাইছে।
একটু নিচে নামাই না তুলতেন, উঠে যান।
হ্যাঁ,
যে আবার সবাই উঠতেছে, আমার সেনাবাহিনীরা। হ্যাঁ, এত বড় বড় ব্যাগ বুসকা নিয়ে এক রিক্সায় ছয়জন। আল্লাহ,
ও ভাই, বসছি। উঠছে, পারছে?
চল চল চল।
হ্যাঁ,
হ্যাঁ, শিওর। যা।
যা কাছে।
আল্লাহু আকবার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
My dear friend, আমরা রিক্সা থেকে নামলাম আর এখন হচ্ছে আমাদের ট্রেকিং রোড। এখানে কামাল ভাই চলেন। এ হচ্ছে আমার টিম মেম্বার, আমার সাথে এখানে মোটামুটি আমরা আছি হচ্ছে পাঁচজন। একজন ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের নামটা যেন কি?
রাহাত,
রাহাত। রাহাত ভাই, রাহাত ভাইয়ের কিন্তু একটা রেস্টুরেন্ট আছে। তো
রাহাত হোটেল ইয়াতে একটু
হ্যাঁ, যাই হোক, আপনারা নাপিত্তাছড়া জাস্ট ট্রেলে ঢোকার আগেই আপনারা আপনারা রাহাত ভাইয়ের হোটেলটা পেয়ে যাবেন। রাহাত ভাইয়ের হোটেলে আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। আর হচ্ছে এটা হচ্ছে
ওই জায়গায় ব্যাগ রাখা, জুতা রাখা, কাপড় চেঞ্জ করা, ওয়াশরুম সবকিছুর ব্যবস্থা ছিল। আমার হোটেল আগে এই জায়গায় ছিল, এখন ওইখানে নিয়ে, হ্যাঁ সামনে নিয়ে গেছি।
সামনে নিয়ে গেছেন। ঠিক আছে, ওকে রাহাত ভাই, যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সমস্যা নাই, দাওয়াত রইল ভাইয়া।
জি, ভালো থাকবেন। আর এটা এটা হচ্ছে টিকিট কাউন্টার, বাট টিকিট কাউন্টারে এখন আপাতত লোক নাই। আমরা ট্রেনটা শুরু করতেছি। আর ওয়েদারের অবস্থা খুবই খারাপ, খুব দ্রুত গিয়ে আমরা ট্রেনটা রেডি করতে হবে। ট্রেকিং শুরু, নাপিত্তাছড়া ট্রেনটা শুরু এখান থেকেই মূলত। আর আজকে মনে হয় আমরাই লাস্ট টুরিস্ট। এখন বাজে হচ্ছে পাঁচটা চোদ্দো, কিছুক্ষণের পরেই অন্ধকার হয়ে যাবে। আর গুড়ি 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 বৃষ্টি পড়তেছে। খুব দ্রুত গিয়ে আমরা আসলে ট্রেনটা রেডি করতে হবে, তাছাড়া ঝামেলায় পড়বো। আর বৃষ্টি আসলে যেটা হয়, নাপিত্তাছড়ার রূপটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। নাপিত্তাছড়া ঝর্ণা যাওয়ার আগে বাম পাশে একটা গ্রাম, এটা এটা কি গ্রাম? কাদের? চাকমা।
চাকমাদের।
এটা হচ্ছে চাকমাদের গ্রাম। একদম সঞ্জিতের কাছে ব্যাগ ট্যাগ সব রেডি। সঞ্জিত তো আছে ফুল ট্র্যাকার হয়ে গেছে। আমরা সোনাছড়া ট্রেল কমপ্লিট করে আসলাম হচ্ছে নাপিত্তাছড়ায়। হ্যাঁ, সঞ্জিত হালকা একটু ব্যথা হয়েছে পায়ে, অসুবিধা নাই। আমরা উপরে গিয়ে সঞ্জিতকে জান্ডু বাম দিয়ে দেবো। চলেন উপরে যাই। একদম ঝিরির পাশে ছোট্ট এরকম একটা কূপ করা আছে, যে কূপে পানিগুলো ফিল্টার হয় এবং এই পানিগুলো কিন্তু খাওয়া যায়। পানিটা ভালো তো না, খাওয়া যাবে না। আর আমরা টেন্ট করার জন্য পানি এভাবে নিচ্ছি।
হ্যাঁ, ওই যে খাওয়ার জন্য সংগ্রহ করতেছে।
এখানে মোটামুটি পাঁচ লিটার পানি ধরবে। আর একটা বোতলও লোড করে নিতেছি।
বোতল আর একটা
আর হচ্ছে আমার বাম পাশে যে গ্রামটি দেখতেছেন, এটা হচ্ছে চাকমা আদিবাসীদের একটা গ্রাম।
বোতলের পানি নেওয়া আছে।
দেখেন এই তোমরা কি খেলতেছো? এটা কি খেলা? হ্যাঁ, ওরে বাবারে, হ্যাঁ হ্যাঁ, এটা কি লুঙ্গি ড্যান্স দিলা নাকি? হ্যাঁ, গোল গোল কয় গোল খাইছ?
বল খাই নাই, তিন জিরো তিন জিরো
হ্যাঁ, থ্রি জিরো। হ্যাঁ, কই বল, কই বল?
বল ওই জায়গায় গেছে, ওই জায়গায় গেছে গা।
এখন তিনটা দিছি, তিন গায়ে আন্ডা তিনটা।
কটা দিছ? তিনটা দিছ?
এখন আন্ডারে কি কি দেখছি গিয়া
একটা কিক মারবো,
আচ্ছা আচ্ছা,
একে তিনে।
মারে না
মারো মারো মারো,
একটা কিক মারি। বেশি উপরে উঠে গেলে
গোল।
অপি অপি।
দাও একটা শট মারি, দাও।
এই কামাল ভাই এখন একটা শট দিবে। ও
কি পোকার ডাক।
শরীফ মূলত আজকে আমাদের টেন্টের সব ধরনের আয়োজন করছে। মাছ ধরছো? মাছ ধরছো?
মাছ
মাছ
আম খাবা? ওটা দিয়ে আম ছিলে খাবা?
আম খাবে।
ওটা আমরাও খাইতাম ছোটবেলা।
হ্যাঁ,
হ্যাঁ
পিছলা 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 পিছলা। ভাই এত কথা কইতেছে
বলেন, শুনতে পাচ্ছি। কোথায় লাগবে রুম? কি রুম লাগবে, কোথায় লাগবে?
না ভাইয়া, এটা ওইটা নিতে কই না, হাত তো আমার খালি না হইলে উঠতে পারতাছি না।
আর বাইরে আনকে সহযোগিতা করবো মুরাদ ভাইকে।
এই যে আমি আছি।
খুবই ডেঞ্জারাস একটা ট্রেল, মানে এই জায়গাগুলা কোনো ক্রমে পা ফসকে গেলে পা ভাঙার আগে দাঁত ভেঙে যাবে আর কি, সো সাবধান।
কাছাকাছি নাপিত্তাছড়ার ঝর্ণার প্রথম স্টেপটাতে আসলাম। আপনারা মাটির খাদ দেখে বুঝতেছেন এখানে কি পরিমাণ ফ্লাশ ফ্লাশ হয়। ঝর্ণার ফার্স্ট স্টেপ, আমরা একদম উপরে উঠবো।
এগুলো মূলত এক ধরনের শিলা বলে, পাথরও না আবার মাটিও না, মাঝামাঝি একটা, যে কোনো মুহূর্তে ভেঙেও যেতে পারে। শুরু হয়ে গেছে।
নাপিত্তাছড়ার ঝর্ণার মানে ফার্স্ট ঝর্ণাটার উপরে আছে আমরা, আমার পিছনে ভিউটা দেখতেছেন, সানটা কিন্তু এখন কেবল ডাউন হচ্ছে। হ্যাঁ, আর আমরা ট্রেন করার জন্য এই জায়গাটাকে নির্বাচন করেছি। আমার পিছনে দেখেন, এখানে যারা আপনারা ঘুরতে আসছেন, প্রথম ঝর্ণাটা ওঠার পরেই এখানে কিন্তু দুটো দোকান পাবেন। হ্যাঁ, শরবতের দোকান। এই দোকানের পাশেই আমরা টেন্ট করব, কারণ হচ্ছে নিচে হচ্ছে ঝর্ণা। হ্যাঁ, যদি রাতে ফ্লাশ ফ্লাড হয় আমরা যেন সেভে থাকতে পারি, সেজন্য আমরা মূলত উপরে আসছি। আমরা ট্রেনটা করতেছি হচ্ছে মূলত এই জায়গায়।
একটু ওদিক টান দেন। ওকে, পিছন দিক, পিছন দিকে।
নেটওয়ার্ক ছিল না এখানে অনেক।
ও সুন্দর।
এদিক কোথায় দরজা? এদিক রাখবেন না, না এদিক রাখবেন?
দরজা, দরজাটা কোন দিকে? এদিকে।
হুম, এদিক রাখবেন দরজা?
দরজা দিকে। হ্যাঁ অবশ্যই।
বেরোবেন কিভাবে?
হ্যাঁ
এদিক দিয়ে বেরোবেন।
তবে ও আচ্ছা,
ও সূর্যটা এর ভিতর।
হ্যাঁ, এমনি রাখেন, এমনি রাখেন। হ্যাঁ, এটা ওই পাশে ঢোকান। হুম, ধরেন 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 ধরেন, না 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 না, এই যে এগুলো জাস্ট মাঝখানে মাঝখানে টান দেন ভাই, কামাল ভাই, মাঝখানে টান দেন, একদম মাঝখানে। হ্যাঁ মাঝখানে, হ্যাঁ অসুবিধা নেই, ধরেন একটু। হ্যাঁ পিছনে, আপনি পিছনে টান দেন। হ্যাঁ একদম মাঝখানে লক করেন। ওকে, এখানটা সোজা করেন, সব লাগাইছেন?
না।
হ্যাঁ, কারণ এটা লাগালে মনে করেন যে বাত,
আচ্ছা, এটা কি সেট আপ হয়ে গেছে?
হ্যাঁ সেটা হয়ে গেছে।
তাহলে ওগুলো বাক্সের ভিতরে রেখে এটা সাইড করে।
হ্যাঁ এটার ভিতরে ঢোকাই দেন, বাস করে যেভাবে বাস করে এটার ভিতরে ঢোকাই দেন। এই যে ঢোকাই দেন।
এগুলো মূলত হলো বৃষ্টির জন্য, যদি বৃষ্টি আসে তাহলে আমরা এটা লাগাবো আর কি।
লাগাই দেবো।
তো এখন যেহেতু বৃষ্টি নেই আমরা লাগাচ্ছি না। এদিকে একটা বাঁশ বাঁধতে দিতে হবে, এই জায়গাটা খুব রিস্কি। এই
আমরা মাথা থাকবো এই পাশে, মাথা থাকবে আমাদের এই পাশে, ব্যাগ থাকবে ওই পাশে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এটা আপনার কুলবালিশ,
এরকম বালিশ।
এটা আপনার কুলবালিশ।
আমরা এখন রান্না করব, রান্নার সরঞ্জামাদি নিয়ে যাচ্ছি।
কামাল ভাই কি রান্না করবো?
রোল দেওয়া আছে।
হ্যাঁ আজকে খিচুড়ি না?
আমরা এখন খিচুড়ি রান্না করব আর কি, যেহেতু পাহাড়ের উপরে এই জায়গায় আসলে বেশি কিছু রান্না করার স্কোপ খুব কম, তো শর্টকাটে যেটা হয় সেটা করব। এখন আমরা পেঁয়াজ কাটবো।
কাঁচা আসেন কামাল ভাই,
হুম, পেঁয়াজটা টানার দরকার নেই। পেঁয়াজ মরিচ কাটা অলরেডি হয়ে গেছে। আমরা চালটা ধোয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হলো মিক্সার করব আর কি। লবণ দিলাম, এখন দেব হচ্ছে যে এটা মরিচ এবং হলুদের গুঁড়া। আচ্ছা, অল্প পরিমাণ, যেহেতু আমরা মরিচ দিয়েছি, এখন জাস্ট কালারের জন্য একটু দেব,
খোলেন খোলেন, মুখা খোলেন, আসবেন আসবেন না।
যাতে মরিচগুলো এগুলো ভেঙে পিষে যায়। আচ্ছা, এটা হলো আমাদের মূলত ভুনা খিচুড়ি হবে, এই কারণে পানিটা প্রয়োজনীয় মতো দেওয়া যায়, এটা যেন খিচুড়িও হয়ে যায়, পানিটাও শুকিয়ে যায় আর কি।
মোটামুটি কামাল ভাই আমাকে টোটাল প্রসেসটাই করে দিছে। আমি জাস্ট এখন চুলাটা ধরাবো। এখানে সিলিন্ডার রাখা আছে আমার,
স্পেশালিস্ট আর কি, ডিম স্পেশালিস্ট।
ডিম স্পেশালিস্ট।
ডিম স্পেশাল।
হ্যাঁ, আর হচ্ছে এই যে এই ছেলেটার মন খারাপ, এই এদিকে আসো, তোর মন খারাপ কেন বলো?
এই জায়গার বিশেষ কোনো
ও বাড়ি
হ্যাঁ
স্মৃতি মনে পড়ছে।
ও বাড়ি বাড়ি যেতে পারে না
কেন মন খারাপ কেন?
ভাইয়া, মরিচ দিয়ে।
হ্যাঁ যাই হোক, শরীফের একটু মন খারাপ, অসুবিধা নেই। শরীফের আগের পুরাতন স্মৃতি মনে পড়ে গেছে।
এটাই খুলে দেবো,
না না my dear friend, এই মুহূর্তে আমরা আছি নাপিত্তাছড়া কুপিকাটা খুম যে ঝর্ণাটা আছে, মানে ফার্স্ট স্টেপে যে ঝর্ণাটা আছে, ঝর্ণাটার জাস্ট উপরের পোর্শনটাতে। এখানে আমরা রাত্রে ট্রেন করে রাত্রি যাপন করেছি এবং রাতে কিন্তু আমরা এখানে খিচুড়ি রান্না করে খেয়েছি। যাই হোক, রাত্রি যাপনটা খুবই অসাধারণ একটা রাত্রি যাপন ছিল। পূর্ণিমা রাত ছিল, আসলে রাতে শটগুলো ক্যাপচার করা হয়নি। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা কিন্তু চাইলেই এখানে ট্রেন করতে পারেন। আর আমরা হলিডে ক্যাম্পিং নামে একটা প্যাকেজ ট্যুর রান করতেছি, যে প্যাকেজে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম টেন্ট করে রাত্রি যাপন করব। আপনারাও চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেসটি আমাদের ভিডিও ভিডিওতে আসতেছে এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট নাম্বারটাও আমাদের ভিডিওতে আসতেছে এবং ডিসক্রিপশনে আমাদের অফিসের টোটাল ডিটেলসটা দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে জয়েন করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধরনের যে জোনগুলো আছে, এই জোনগুলোর যে ফিলটা সেটা আপনারা নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।
সুইটেবল একটা লোকেশনে গিয়ে আমরা টেন্টটা করবো। সামনেই মনে হয় আমরা টেন্ট করতে পারবো।